নমস্কার বন্ধুরা, Kakoli's cooking show-তে সবাইকে স্বাগত। আজ দুপুরের মেনুতে একটা দারুণ টেস্টি মাছের রেসিপি তৈরি করেছি। চলুন আজ আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করি। আমি আজ প্রথমে এই রেসিপিটা বানালাম, কিন্তু এটা যে এত সুন্দর খেতে হবে আমি নিজেও কিন্তু বুঝতে পারিনি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। আর রেসিপিটার নাম রুই কাসুন্দি। তো চলুন দেরি না করে দেখিয়ে দিই আমি কিভাবে রান্না করেছি এই টেস্টি টেস্টি রেসিপি। তো লাঞ্চের জন্য প্রথমে আমি ভাতটাকে পাশে বসিয়ে দিয়েছি, আর এখানে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম 15 মিনিট। আর কড়াই বেশ খানিকটা তেল দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর বেশ খানিকটা তেল এটা বলে দিলাম কেন বলি, আমি ওপর থেকে দেখাচ্ছি তো আপনারা হয়তো বুঝতে পারছেন না, মাছের পিসগুলো কিন্তু ভীষণ মোটা মোটা। মানে সাধারণত বাজার থেকে আমরা যখন মাছ কাটিয়ে আনি তখন ওরা একটা আঙুলের সমানে মাছের পিসগুলো কেটে দেয়, এগুলো কিন্তু তার থেকে অনেক বেশি মোটা মোটা। আর এই রেসিপিটার জন্য এই রকম মাছই কিন্তু খুব বেশি ভালো লাগবে। মাছটাকে একটু বড় হতে হবে আর পিসগুলোকে একটু মোটা মোটা হতে হবে, তবে কিন্তু বেশ ভালো লাগবে। আর আমার আজ দুপুরের মেনুতে আরও একটা তরকারি থাকছে, লাউ শাকের তরকারি। বিভিন্ন রকম সবজি তার জন্য কেটে নিয়েছি, আর লাউ শাকটাকে নুন জলে এখানে ভিজিয়ে রেখে দিয়েছি, মানে লাউ শাকের পাতাগুলোকে কেটে। আর লাউ শাকটাকে আমি শুধু রান্না করবো না, মাছের মাথা নিয়েছি তিনটে, মানে অর্ধেক অর্ধেক করে তিনটে মাছের মাথা নিয়েছি। তো মাছগুলোকে এখানে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে আমি বেশ জোরে রেখেছি, কারণ মাছগুলোকে কিন্তু আমি ভেতর থেকে নরম, উপর থেকে একটু হালকা কড়া করে ভেজে নেবো। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। কারণ কড়া করে মাছ ভাজলে তরকারিতে দিয়ে সেই মাছ খেতে ভালো লাগে না, ভাজা খেতেই বেশি ভালো লাগে। ওপরটা যাতে একটু লাল লাল মতন ভাজা হয়ে যায় আর ভেতরটা নরম থাকে, তাই আমি গ্যাসের আঁচটাকে একদম হাইতে রেখে মাছগুলোকে ভেজে নিলাম। আর এই দেখুন পেটিটা কড়ার গায়ে লেগে গেছে। এইরকম হলে কি করবেন বলুন তো, কড়াটাকে এইরকমভাবে তুলে দেবেন যাতে তেলটা ওই যে মাছটা লেগে গেছে তার নিচে চলে যায় বেশি। এবার আস্তে আস্তে খুন্তি দিয়ে ওটাকে তুলতে শুরু করবেন, ভেতরে যখনই এয়ারটা চলে যাবে দেখবেন মাছটা অনায়াসে উঠে গেছে। তো মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর এদিকে ভাতটাও ফুটে গেছে, তো গ্যাসটাকে অফ করে দিয়ে এই সময় আমি ভাতের ঢাকনাটাকে বসিয়ে দিলাম। 5 মিনিট মতন এইভাবে ভাতটাকে রেখে দেবো। তারপরে আরও একবার গ্যাস জ্বালিয়ে নিয়ে জলটা একটু ফুটে উঠলে ভাতটাকে নামিয়ে নেবো। আর আজ দুপুরের এই রান্নাগুলো করতে আমার বেশ খানিকটা বেলা হয়ে গেছে। সকালবেলা এক প্রস্তুত রান্না হয়েছে, তারপরে বাজারে গেছি, বাজার থেকে এসে চান ধান সেরে আবার এই রান্না করতে এখন প্রায় বাজে 1টা, আমি রান্নাঘরে ঢুকেছি। তো রান্নাটা আজকে একটু তাড়াহুড়ো করেই করতে হবে। আচ্ছা, এখানে আমি একটা ছোট সাইজের আম নিয়ে নিয়েছি, এটাকে প্রিল করে নিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আমটা কিন্তু আমি চাটনির জন্য রেডি করছি না, মাছের ঝোলে দেবো। তো আমটাকে আমি গ্রেট করে নিলাম, পুরো আমটা লাগবে না। আমি যে আমটা নিয়েছি সামান্য একটু টক, তাই অল্প একটু গ্রেট করে নিলাম, মানে অর্ধেকের একটু বেশি। আপনারা যে আমটা নেবেন সেটা যদি মিষ্টি হয় তাহলে একটু বেশি পরিমাণে দেবেন, আমার আমটা একটু টক বলে আমি একটু কম দিচ্ছি। তো মোটামুটি আধখানা আম লেগেছে। মাছ ভাজার পর কড়াতে বেশ খানিকটা তেল ছিল, তাই আমি 2 চামচ তেল তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন।
আমি কোয়ার্টার টিস্পুন মতন সর্ষে এর মধ্যে দিয়ে দিলাম। এবার সর্ষেটা যখন গরম তেলের মধ্যে গিয়ে বেশ ডিঞ্চি ডিঞ্চি করে নাচানাচি শুরু করবে, ফুটফাট করে এদিক ওদিক ফাটতে শুরু করবে, তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আম। এই আমটাকে কিন্তু আমি পুরো দিচ্ছি না, যেহেতু আমটা একটু টক আছে তাই মোটামুটি 80% দিচ্ছি, বাকিটা রেখে দিচ্ছি। আমি প্রথমে একটু টেস্ট করে দেখে নেবো, যদি খুব টক হয়ে যায় তাহলে আর দেবো না, আর যদি টক না থাকে তাহলে আমগুলোকে দিয়ে দেবো, বাকি আমগুলোকে। আর এখন আমগুলোকে বেশ খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেবো। আর এই সময় কিন্তু আমার গ্যাসের আঁচ আছে একদম সিমে। তো আমগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। আর এখন আমি নুনের পরিমাণটা একটু কম দেবো, আবার রান্নার শেষের দিকে যদি লাগে তাহলে দিয়ে দেবো, কারণ রান্নাটা যেহেতু আম দিয়ে হচ্ছে তাই নুন মিষ্টি ঝাল ঠিকমতো ব্যালেন্স হলে তবেই কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। তবে আম দিয়ে রান্না হচ্ছে বলে যে এটা মাছের টক তৈরি হচ্ছে তা কিন্তু নয়, এটা মেন কোর্সে খাওয়ার মতনই একটা রেসিপি, দারুণ টেস্টি হয় কিন্তু। আমি যেমন যেমনভাবে বানাচ্ছি ঠিক তেমনভাবেই বানাবেন, খেয়ে দেখবেন দারুণ টেস্টি হয়। তো আমি আমটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ, আর এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমার এক্ষেত্রে কাশ্মীরি লঙ্কাটা একটু বেশি পড়ে গিয়েছিল, আপনারা একটু পরিমাণে কম দেবেন। আমি 1 চামচ মতো দিয়েছিলাম, আপনারা হাফ চামচ দিয়ে দেবেন। এবার মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তরকারিটাকে কষানোর খুব বেশি নেই, এই রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়ে যায়। তো একটু জল দিয়ে দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি সামান্য, মানে জল দিয়ে দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। কষানোর কিছু নেই, কোনো গুঁড়ো মশলাই সেরকম পড়েনি, শুধু নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো একটুখানি কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুন্দি। আর কাসুন্দি তো পাতলা আর গাঢ় দুরকমই পাওয়া যায়, তাই যদি গাঢ় কাসুন্দি ব্যবহার করেন তাহলে 3 চা চামচ দেবেন, যেমন আমি এখানে দিয়েছি। কারণ আমি যে কাসুন্দিটা এখানে ব্যবহার করছি একদম থকথকে, ভীষণ গাঢ় কাসুন্দি, তাই আমি 3 চা চামচ এখানে দিয়ে দিলাম। আর যদি পাতলা হয় তাহলে 4 চামচ দিয়ে দেবেন, এর বেশি আর কিন্তু কাসুন্দি দেওয়ার দরকার নেই। এবার কাসুন্দিটাকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেবো। এটা তো ভাজার কোনো দরকার নেই, শুধু নাড়াচাড়া করে একটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো জল। আপনার যতটা ঝোল করার প্রয়োজন হবে আপনি ততটাই জল দিয়ে দেবেন। তবে এই তরকারিটা কিন্তু খুব বেশি ঝোল হয় না, আবার একদমও কিন্তু গা মাখা হয় না। আর খুব বেশি ঝোল না হলেও অল্প ঝোল হলেও খুব গাঢ় ঝোল কিন্তু হয় না, তো সেই হিসাবেই ঝোলটা দিয়ে দেবেন। আমি যখন এটাকে সার্ভ করব তখন দেখে নেবেন ঝোলটা কতটা পাতলা হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু গুড়। আমি এখানে 1 চামচ গুড় দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী গুড় দিয়ে দেবেন। আবার বলছি, ঝাল, নুন, মিষ্টি ঠিকঠাক ব্যালেন্স হলে কিন্তু তরকারিটা খেতে দারুণ টেস্টি হয়। আর আমি এখানে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এখন আমি কড়াটাকে চাপা দিয়ে একটু রাখবো, খুব বেশিক্ষণ ফোটাবো না, গ্রেভিটা একটু ফুটে উঠবে, কারণ কাসুন্দি দেওয়া হয়েছে, এটা খুব বেশি ফোটানো যাবে না, মাছগুলো দিয়েও একটু ফোটাতে হবে। তো একটু ফুটে উঠলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম মাছগুলোকে।
আর এখানে একটা কথা বলে রাখি, আমি যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি সেটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। এখানে আপনারা নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে রান্নাটা করতে পারেন। তাহলে কি হবে, রান্নাটা যেহেতু কাসুন্দি দিয়ে হচ্ছে, তো কাশ্মীরি লঙ্কাটা যদি অ্যাভয়েড করা যায় তাহলে কাসুন্দির যে কালারটা থাকবে সেই কালারটা কিন্তু ঝোলের মধ্যে থাকবে, যদি শুধু হলুদ দেওয়া হয়। তো আমি সেটা করিনি, আমি প্রথমেই কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিয়েছিলাম, তাই আমার ঝোলটা একটু লাল লাল হয়ে গেছে। আমার পরে মনে হলো এটা করলে ভালো হতো, কিন্তু যেহেতু আমার আগে দেওয়া হয়ে গেছে আর কিছু করার নেই, তাই আপনাদের বলে দিলাম। যদি মনে হয় তরকারিতে কাসুন্দির কালারটা রাখবেন তাহলে কাশ্মীরি লঙ্কাটা অ্যাভয়েড করবেন। তো মাছগুলো দিয়ে ঝোলের মধ্যে এপিট ওপিট করে প্রায় 1 মিনিট মতো ফুটিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি স্লিট করে নিয়েছি, এগুলোকে দিয়ে দিচ্ছি। হালকা একটু বেশ কাঁচা লঙ্কার গন্ধও থাকবে। আর বেশ কিছুক্ষণ যখন আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো ততক্ষণ এই লঙ্কাটাও একটু নরম হয়ে গিয়ে এই ঝালগুলো ঝোলের মধ্যে একটু চলে আসবে। তো এই তো রেডি হয়ে গেছে রুই কাসুন্দি। আর আমি এটা প্রথম রান্না করলাম, এখন আমি একটু টেস্ট করে নিচ্ছি। ও ঝাল, নুন, মিষ্টি সবই খুব একদম সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এখন গ্যাসটাকে অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 10 মিনিট মতন। আর এখানে লাউ শাকের তরকারিটা হয়ে গেছে। তো সবশেষে আমি এক চুটকি দিয়ে দিলাম এই মশলাটা, এটা একটা সিক্রেট মশলা, এটা দিলেই কিন্তু এই লাউয়ের তরকারিটা খেতে দারুণ টেস্টি হবে। তবে আমি আজকের ভিডিওতে এই রেসিপিটা শেয়ার করতে পারলাম না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি লিঙ্ক দিয়ে দেবো, এটা দেখে নেবেন প্লিজ। আমি আলাদা করে এই রেসিপিটাকে আপলোড করে দেবো। আর এদিকে রুই কাসুন্দি 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে না রেখে বেশ অনেকক্ষণই রাখা হয়ে গেছে। তো আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এটা দেখতে দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। একটা নতুনত্ব রান্না। এটা মাছের টক নয়, মেন কোর্সেরই রান্না। ব্যাস এক থালা ঝরঝরে ভাত আর এই রুই কাসুন্দি। একবার রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তো এই রেসিপি ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর এই রকম আরও সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আশা করি আমার পাশে থাকবেন। তো আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটিতে আমার সঙ্গে থাকার জন্য সবাইকেই ধন্যবাদ।